এবার বুবলিকে ইঙ্গিত করে কঠিন খোঁচা দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। বললেন, বুবলির মাথা খারাপ হয়ে গেছে, তার ডাক্তার দেখানো উচিত। ভাই রে ভাই, এই অপু বিশ্বাস এবং বুবলি সোশ্যাল মিডিয়ায় তাদের ঝগড়া তো দর্শক বেশ উপভোগ করে, কিন্তু কেন অপু বিশ্বাস বুবলিকে ইঙ্গিত করে ডাক্তার দেখানোর কথা বললেন? পুরো বিষয়টি বিস্তারিত জানতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ঈদের বেশ কিছুদিন আগ থেকেই গণমাধ্যমে ব্যক্তি জীবন নিয়ে নিয়মিত কথা বলছেন ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা শবনম বুবলি। ব্যক্তি জীবনের মধ্যে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে বিয়ে, সংসার, ছেলে বীর এবং নায়কের প্রথম স্ত্রী অপু বিশ্বাস ও তার ছেলে জয়কে নিয়ে মন্তব্য করছেন। এসব কারণে বারবারই শিরোনামেও জায়গা করে নিচ্ছেন বুবলি। একটি সাক্ষাৎকারে এই নায়িকা জানিয়েছেন, এখনও তাদের ডিভোর্স হয়নি, সময় নিচ্ছেন তারা, তবে থাকছেন আলাদা। তার ছেলে বীরের কথা ভেবেই এমনটা করছেন তারা। আবার অন্য একটি সাক্ষাৎকারে জানিয়েছেন, শাকিব খানের সঙ্গে কোয়ালিটি টাইম পার করেন এই অভিনেত্রী, তাদের ছেলে বীর সেই সুযোগও তাদের করে দেয়। এমন মন্তব্য নিয়ে কথা বলেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। গত কয়েকদিন ধরে সাকিবের ব্যক্তিগত বিভিন্ন ব্যাপারে বুবলির মন্তব্য করাকে প্রচারণার কৌশল হতে পারে বলে মনে করছেন এই নায়কের প্রথম স্ত্রী অপু বিশ্বাস। তিনি বলেন, এই যে তিনি সাকিবের একের পর এক হাড়ির খবর দিচ্ছেন, তবে আমি কোনোই হাড়ি খুঁজে পাচ্ছি না, আর তার মুখ থেকে মজার মজার সব খবর পাচ্ছি। এ নিয়ে আমি কি বা বলবো, ওনার মনে হয় ডাক্তার দেখানো উচিত। সো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, এই যে অপু বিশ্বাস এবং বুবলি দুজনেই সোশ্যাল মিডিয়া সবসময় গরম করে রাখে শাকিব খানকে ঘিরে, ব্যাপারটা তোমরা কিভাবে দেখছো? এবং অপু বিশ্বাস বলল বুবলির ডাক্তার দেখানো উচিত, তবে বুবলির সোশ্যাল মিডিয়ায় এখন বেশ ফ্যান ফলোয়ার তৈরি হয়েছে। তারা বলছে বুবলির নয়, ডাক্তার দেখানো উচিত অপু বিশ্বাসের। তো তোমরা কি ভাবছো, আসলেই কি বুবলির ডাক্তার দেখানো উচিত নাকি অপুর? চাইলে তোমরা লিখে জানাতে পারো।